মার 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 মার।
ও বাবা, ওঠো, খাবা না বাবা?
Mobile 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 mobile.
বাবা বাবা খা, খাবার আনছি, খাও বাবা। এই জন্য যে আমার অল্প বয়সে পোলাটারে মোবাইল কিনে দিলাম, এই জন্য আমার পোলাটা আজ বড্ড পাগল, এর জন্য আমি নিজেই নাই।
কিরে সালা ভাইটু, কি আছো কেমন?
ও স্যার ভালো আছেন স্যার?
ভালো তো আছি, তোমার তো কোনো দেখা নাই। আর তোমার স্কুলে ছেলেও স্কুলে যায় না, কি ঘটনাটা কি?
স্যার স্যার কম কি দুঃখের কথা, মোর কপালটাই স্যার খারাপ।
হ্যাঁ, কি হয়েছে?
এই স্যার পোলাটা তো আমাদের স্কুলেই পড়ে আর মাথাও তো মোটামুটি ভালো।
হুম, হ্যাঁ, তোমার ছেলে তো ভালো ছাত্র।
হ্যাঁ স্যার, ওই একই তো মাত্র পোলা স্যার, আপনি তো সবাই জানেন স্যার।
হুম
তাই চিন্তা ভাবনা করছি যে একটু ভালো লেখাপড়া যখন, তাই দেখি কদ্দুর নেতারি আর ভবিষ্যৎ যদি হয়, মোগন এরকম গাদা খাটি না হরা লাগে, ওরা তার পারবে না স্যার।
হুম হুম হুম, তা ঠিক। হ্যাঁ
হ্যাঁ স্যার, ওই পোলাপানের রাতে মোবাইল দেখছে মনে হয়,
হ্যাঁ, তো বর্তমান যুগে সব পোলাপানের হাতেই মোবাইল।
হ্যাঁ হ্যাঁ সেই দেখিয়ে বাড়ি যাই ওর মাল লাগে লাগাইছে, আমার মোবাইল কিনে দাও।
হুম
গেছি বাড়ি, এখন যাই শুনি সিট প্যাক দে কান্দা কাটি বাঙ্গা চুরা, কি ঘটনা কি? কয় তোমার পোলায় মোবাইল মোবাইল ধরে।
হুম
হ্যাঁ আমি কইলাম মনু মোবাইল পাবো কোথায়? কয় বাবা মোরও তো এই পরিস্থিতি আল্লাহ দে নাই যে তোর একটা মোবাইল কিনে দিম, যাক তারপর তুই যদি ভালো পাস করো সামনে পরীক্ষা, তোর একটা ভালো মোবাইল কিনে দিম, অনেক কষ্ট মোর যাই হোক, তুই ভালো লেখাপড়া কর বাবা, মগো তার কোনো গতি নেই বাবা, মগো তো দিন দুনিয়া কেউ নাই, যেহেতু ভালো মানুষ একটু ভালো লেখাপড়া।
হুম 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 হুম
এই কোয়াটার পর আর স্বাভাবিক সবকিছু চলতেছে মোটামুটি আল্লাহ দিলে ভালোই, কিন্তু স্যার ওইটুকু লেখাপড়া একটু অমনোযোগী বাজছে।
হুম
তো অনেক আমার কোনো টেনশন টেনশন করি নাই যে যাও কো পোলাপান মানুষ ঠিক আছে। এই মধ্যে আড়ে গেলাম, এই আড়ে কোনে আইয়া দেই ওর মায়ের দুয়ার বই কান্দে, আর মোর দেখে তো লইছে আরো কুয়েল, ওরে মোর বাবু নাই।
হুম
কি ক বাবু নাই মানে কি হচ্ছে কি মনু কই?
হুম
হ্যাঁ এখন কয় যে এই মুই গেলাম গাড়ে আইয়া পোলা দেহি না, ওই যে মাটির প্রত্যেকটা ওই দেহ বাঙ্গুন ওই জায়গা ওই রকম ঢাকুগুলোই মনে হয় গেছে আইডিয়া কোথায় জন্য।
হুম
এখন তো আমি কইলাম তা যাও কান্দাকাটি হলো না, তা দেহি দি। তাছাড়া মুই হারা বাড়ি খুঁজি টুজি যত জানা মতে আছে মোটামুটি খুঁজি, কোনো খবর নাই।
হুম
সন্ধ্যা হয়ে গেছে, আমি দিক দিশে না পাই দৌড়ে গেছি মেম্বারের দ্বারে।
হুম
যাই মেম্বারে সব খুললে কইছি বিষয়, তো মেম্বার সাহেব এই পরিস্থিতি। এখন হে মোরে বুদ্ধি দিলে কি যে রাতখান দেহ আর মোরাও দেই খোঁজ খবর রায়, যদি সকালের মধ্যে হয় তো আলহামদুলিল্লাহ ভালো, আনাইলে কালকে মোলাকে থানায় যাবা না, ওই থানায় যে এটা জিডি করাই দেবো মানে ঠিক আছে, ওই ভালোই বেনে।
হুম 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 হুম।
হ্যাঁ তাই তো বাড়ি আইলাম, আইয়া তো সকাল তোমার পোলার তো কোনো খোঁজ খবর নাই। তো সকালবেলা তো গেলাম আবার মেম্বারে, মেম্বারে কইছে যাই থানায় যাই জিডি করে আইছি, এরা খোঁজ খবর নোট কইতে মাঝে মধ্যে। এখন স্যার ঘটনা হয়েছে স্যার, আমাদের স্যার কি কম স্যার, খুব কষ্ট হয়েছে স্যার পোলার লেখাপড়া
ওরে হ্যাঁ, তো আমি জানি যে তুমি তোমার পোলা কত কষ্ট করে পড়াও,
স্যার, ওই এক মাত্র পোলা স্যার, ওর মায় মনে হয় স্যার বাঁচবে না স্যার।
আমি তো সবই জানি।
স্যার যেদিন গেছে সেদিন স্যার ওর মা নাওয়া খাওয়া সব বাদ দিতেছে, খালি কান্দে খালি কান্দে স্যার। মুই মনে হয় পোলার মায়ের বাঁচাইতে পারবো না স্যার।
না, এই অবস্থা মা বাবার কি অবস্থা এত বুঝি। আচ্ছা তুমি ওই যে তোমার আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি খোঁজ খোঁজ নিয়েছো, খোঁজ খবর নিয়েছো?
আত্মীয় স্বজন স্যার, হ্যাঁ এমন কোনো জায়গা নাই বাদ থুইছি ওদের, এমন কোনো জায়গা নাই।
ও
শহরে তো আমার লোক পাঠাইছি।
আচ্ছা, তুমি এক কাজ করো, থানায় একটু তুমি যোগাযোগ করো।
ও স্যার তো আমার কই বললি গেছে স্যার, ওই মেম্বারে কইলে না, এরপর দিন মেম্বার থানায় গেলাম, তাই মেম্বারে একটা জিডি করে লিছে, সপ্তাহ তো হয়ে গেছে, তাই নাই যাবার একটু যাই দিই কোনো খবর টবর পাইছি।
হুম হুম আচ্ছা হেলে এক কাজ করো,
সেই লেগে বাইরে বাড়িতে স্যার বেন্নি সালা বেন্নি হালাইতেই কাজ কাম করে নাই কিছু, তোর বাইরে মায়ের কইস তুমি দুশো থানায় যাই।
আচ্ছা হেলে কাজ করো, হেলে তুমি আর এখানে বেশি দেরি হলো না, যাও থানায় যোগাযোগ করো। আর আমি আমার মতো দেখতেছি, আমি বিভিন্ন জায়গায়।
স্যার স্যার একটু আল্লাহর রাস্তে স্যার একটু দেখতেছেন একটা বলে স্যার স্যার
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কি কও, তোমার ছেলে আমার কত স্টুডেন্ট, কত ভালো স্টুডেন্ট, আমি ওর কত ভালো জানি, ওর কত স্বপ্ন আমার, তুমি কি কও আর কি কি শুনাইলে এটা?
স্যার স্যার আপনি একটু স্যার দেখতেন স্যার, হ্যাঁ আপনি একটু স্যার দেখতেন স্যার, আমি
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সালাম। আচ্ছা যাও, আমার তো হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমি দুশ্চিন্তা করো না, আর দ্রুত যাও, দ্রুত খবর নাও।
হ্যাঁ যাই
আর আমি বিকালে আবার খবর লো মনে কোথায় কি অবস্থা একটু জানাই আমারে, ঠিক আছে?
তা যাই স্যার। সালাম আলাইকুম স্যার।
আচ্ছা ওয়ালাইকুম সালাম, যাও। যে কি কমো যে আসলে এক এক সময় একটা খবর শুনি না, কত ভালো ছাত্র আমার। এরা বৌদি এই আব্দুর রহিম যায় না শুনে? এ আব্দুর রহিম এদিকে এদিকে এদিকে।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমার? কদিন ধরে দেখি না, আর চেহারা অবস্থা কি করছো? কি কোনো সমস্যা টমস্যা নাই নাকি? বাহ বাহ বাহ, হ্যাঁ আছি বাবু, তুমি কেমন আছো?
ভালো আছেন? আছি স্যার।
বহুদিন ধরে তোমার দেখা সাক্ষাৎ নাই।
এই
আর তোমার পোলা স্কুল যায় না অনেকদিন ধরে?
কি কমু মাস্টার সাহেব, এই আমার পোলাটা লইয়া ও আমার মাথাটা খারাপ করিয়া লাইছে, খালি মোবাইল আর মোবাইল, মোবাইল লাগবে, মোবাইল লাগবে, মোবাইল লাগবে। হ্যাঁ, চিন্তা করলাম মামার ছেলে একটা আমার মোবাইল চায়, একটু কষ্ট করে হইবে না হলে আমার একটা মোবাইল কিনে দিলাম। মোবাইল কিনে দেওয়ার পরেই ওরে আর আমি আর বাড়িতে পাই না, ওই এই বাগানে ও বাগানে যাইয়া ওই মোবাইল আর মোবাইল ওই ওই সারাদিন থাকে। আমি চিন্তা করলাম তাহলে মোবাইলটা ওরা আটকাই দিই। সেইটা যখন নিছি আমি, নেওয়ার পর ওরে দেখলাম যে হেতে আর হিতে বিপরীত হয়ে গেছে স্যার।
হুম
এখন তো ওর নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই, কিছু নাই, এই পাগলের মতো করতেছে।
হুম,
স্যার কি কম স্যার আপনাদের, এই এখন আমি ওরে শিয়াল দিয়ে বাইন্দে থুইয়া আমি ঘরের সামনে এবারে এই বাজার রওনা করতেছি স্যার। এইটা আমার কলজা সহ্য হয় স্যার?
কি কও আব্দুর রহিম, তোমার পোলা আজ এই পর্যায়ে পৌঁছেই গেছে?
জি স্যার, বলেন না স্যার, আমার কষ্ট।
কয় কি, সিএল দিয়ে বান্ধে রাখা লাগে?
হ।
এই সেম কাহিনী তো একটু আগে সালামও কয়ে গেলে, ওর পোলার তো কোনো খবরই নাই, এর খুঁজেই পায় না। আহ, এ কি শুনাইলা তোমরা? আমার স্কুলের সবচেয়ে ভালো দুইটা পোলা, কি মেধা, আজ এই অবস্থা। হুম, বুঝতে পারছি, এত সব মোবাইল, সব মোবাইল। এই মোবাইলের আসলে আমরা সঠিক ব্যবহার না করতে পারা এই কাহিনী আজ ঘটতে আছে সমাজে। এরম হাজারো বাবা মা আছে এই মোবাইলের কারণে মোবাইলে আসক্ত হইয়া পোলাপান ধ্বংস হয়ে যাইতেছে। সবই তো শুনলাম রহিম মিয়া, শুনে খারাপও লাগলো। আজ এই মোবাইল ব্যবহারের কারণে সমাজে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে মোবাইলের ব্যবহারের দুইটি দিক আছে, ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। সমাজে কম বয়সী ছেলে মেয়েদের হাতে এই মোবাইল যাওয়াতে এই গেমস, জুয়া, নানা রকম অপকর্মে লিপ্ত হচ্ছে তারা। তাই আমি সবাইকে বলবো, সচেতন যারা আমরা আছি সব বাবা মাকে বলবো, তাদের একটাই মেসেজ থাকবে আমার, খুব কম বয়সে ছেলেমেয়েদের হাতে মোবাইল না দিই এবং আমাদের ছেলেমেয়েদের ধ্বংস ডেকে না আনি। খোদা হাফেজ।